ভাই, আমার মাথায় আসে না একটা ছত্রিশ পৃষ্ঠার বইয়ের দাম কিভাবে এক হাজার টাকা হয়। থটস অফ বিল্লাল যে ধরনের বাটপারি শুরু করছে, টাউট অফ বিল্লালের মতো সে কাজটা করতেছে, এটা নিয়ে কথা বলতেই হবে। কারণ আপনারা দেখেন কবি নজরুল ইসলাম, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সমরেশ মজুমদার, হুমায়ুন আহমেদ, এদের বই দেড়শো, দুইশো, আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায় অ্যাভেলেবেল। তাহলে তুমি কি চলে এসেছো যে তোমার বই মানুষ এক হাজার টাকা দিয়ে কিনতে হবে? ছত্রিশ পৃষ্ঠার একটা বই, তারপর চার লাইন, একটা পৃষ্ঠার মধ্যে চার লাইন থেকে ছয় লাইন ছন্দ থাকে মাত্র। এই বইয়ের দাম কিভাবে তোমার এত টাকা হয়, এক হাজার টাকা? তুমি এটা অবশ্যই ব্যাখ্যা করবে। তুমি ব্যাখ্যা করছো এটা নাকি তোমার ভ্যালু, পার্সোনালিটির দাম। মানে ফেসবুকে একটু রিচ পাইছো, একটা পেজ দাঁড় করাইছো, মিলিয়ন ভিউ হয়েছে, এটা তোমার পার্সোনালিটি, এটা তোমার ব্যক্তিত্ব, এটা তোমার ভ্যালু। এই দাম এখন মানুষ ভ্যালু কিনে খাবে, মানুষের ঠেকা পড়ছে তোমার ভ্যালু কিনে খাওয়ার জন্য। তো এই ধরনের বাটপারি শুধু বাংলাদেশেই সম্ভব। তো ওকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? ভোক্তা অধিকার কোথায়? কিভাবে এই বইয়ের দাম এক হাজার টাকা হয়? আর তোমরা যারা দালালি করতেছো, থটস অফ বিল্লালের বইটাকে প্রমোট করতেছো, তোমাদেরকে ইউজ করতেছে, তোমাদের মাথার মধ্যে কাঁঠাল ভাঙি খেয়ে সে কিন্তু কোটি টাকা কামিয়ে নিচ্ছে অলরেডি। তার যদি ভাইরাল পেজটা থাকতো তোমাদেরকে ইউজ করতো না। এখন তোমাদেরকে ইউজ করে কিন্তু সে খাচ্ছে, কিন্তু তোমরা বুঝতেছো না। যখন সময় হবে তোমাদেরকে লাথি মেরে কিন্তু সে চলে যাবে। এক হাজার টাকা করে একটা বই বিক্রি করতেছো, এই বইটা দিয়ে তুমি কোটি কোটি টাকা কামানোর স্বপ্ন দেখতেছো। কি আছে এই বইয়ের মধ্যে? একটা কোরআন শরীফের বই, একটা হাদিসের বই, একটা ইসলামিক বই দেড়শো, দুইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা দিয়ে পাওয়া যায়। মোটা মোটা বই, খুব ভালো কোয়ালিটির পেজ থাকে, পচ্ছরটাও কিন্তু ভালো। কিন্তু এই থটস অফ বিল্লালের বই এত টাকা দিয়ে কিনতে হবে, ওর গায়ের লাল শার্টটা কিনতে হবে অনেক দাম দিয়ে, এটা তো ওর ভ্যালু। তো তুমি কি হয়ে গেছো বাংলাদেশের মধ্যে? কি এমন পর্যায়ে সেলিব্রিটি হয়ে গেছো তুমি? মানে তোমার এই জিনিসগুলো মানুষ তোমার ভ্যালুটা কিনবে, তোমার ব্যক্তিত্ব মানুষ কিনবে। ব্যক্তিত্ব কি বিক্রি করার জিনিস? এত সস্তা মানুষ কিভাবে হয়? একটা লেবুকে আপনি যত বেশি চিপবেন তত বেশি এটা তিতা হবে। তোমার অবস্থা এখন ওই পর্যায়ে চলে গেছে। তোমার ভিডিও কন্টেন্টগুলো কিন্তু খুবই ভালো, তোমার ভেতরে যথেষ্ট ট্যালেন্ট আছে। আমি নিজে কিন্তু তোমার ভিডিও দেখতাম, কারণ সমাজের মধ্যে যে অসঙ্গতিগুলো সেগুলো নিয়ে তুমি কথা বলতে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে শিক্ষণীয় কিছু আছে। কিন্তু তুমি যেদিন থেকে তোমার ভ্যালু বিক্রি করা শুরু করলে, তোমার পার্সোনালিটি বিক্রি করা শুরু করে দিলে, তোমার সাথে একদিন দেখা করতে হলে দশ হাজার টাকা দিতে হবে, তাহলে ফুল ডে তুমি তাকে সময় দিবা। তো এটা কি শুরু করলে তুমি? এটা তুমি ফুল ডে সময় দিবা, তোমার তাকে দশ হাজার টাকা নিবে। এটা এটা কোন ধরনের ব্যবসা শুরু করলে তুমি বাংলাদেশের মধ্যে? তুমি কি এমন পর্যায়ের কবি, সাহিত্যিক, লেখক বাংলাদেশের মধ্যে? ওদের থেকে তোমার এখন দাম বড়, ওদের থেকে তুমি এখন বিশাল কিছু। তোমার বইয়ের দাম কিনতে হবে পৃষ্ঠা দেখে না, তোমার বইয়ের দাম নিচ্ছ না তুমি, তোমার দামটা হচ্ছে ভ্যালু আর পার্সোনালিটির। এই ধরনের ভাওতাবাজি, এই ধরনের ভণ্ডামি এখনই ছেড়ে দাও। তুমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করো, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছো, এ ধরনের কন্টেন্ট তৈরি করো। কিন্তু এ ধরনের ব্যবসা, কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার যে ব্যবসাটা তুমি চালু করলে, এটা হয়তো কিছু বোকা মানুষ, ওরা কিন্তু হয়তো এটা ধরতে পারবে না, কিন্তু যখন সময় হবে তখন তারা বুঝতে পারবে তারা কত বড় ভুল করেছিল। এই বইয়ের দাম কোনোদিন এক হাজার টাকা হওয়ার কথা না, সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকা হলে ঠিক আছে। কিন্তু তুমি তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছ। তোমার সাথে একটা ভিডিও করতে হলে সাড়ে ছয় হাজার টাকার মতো বাংলা টাকা দিতে হবে। তোমার শার্ট এটা নিলামে বিক্রি করবে। মিয়া, পাবলিকের কি মদন পাইছো তুমি? যা ইচ্ছা তা শুরু করে দিবে দেশটাকে, তুমি যা ইচ্ছা তা শুরু করে দিবে দেশের মধ্যে। তোমার পেজ হারাই গেছে, এখন একটা কিছু করে তো তোমাকে খাইতে হবে। সেজন্য এই পন্থাটা তুমি অবলম্বন করছো যে কিছু একটা করে কোটি টাকা কামাইতে হবে। এখন এই ধান্দাটাকে এমনভাবে পর্যায়ে নিয়ে গেছো যেটা বাটপারি, মানে শিক্ষিত বাটপারি। এটা হচ্ছে যে ব্রেন ওয়াশ করে বাটপারি করার সামিল। ভ্যালু বিক্রি করতেছে, পার্সোনালিটি বিক্রি করতেছে। রবীন্দ্রনাথ ঠাকুর, সমরেশ মজুমদার, হুমায়ুন আহমেদ, কাজী নজরুল ইসলাম, এদের কারো ব্যক্তিত্ব ছিল না, ব্যক্তিত্ব শুধু তোমারই আছে। তোমার ভিডিও ভাইরাল হয়েছে, তোমাকে ফেসবুক রিচ দিচ্ছে ভালো, তোমার ব্যক্তিত্ব আছে, আর কারো ব্যক্তিত্ব নাই। এই ধরনের ভণ্ডামিগুলো ছেড়ে দাও, এখনও সময় আছে।